Hello everyone, good morning. আমার আরও একটি মিনি ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজ ছিল সোমবার, শনি আর রবিবার দুটো দিন আমি তো ভালো মতো রেস্ট করে নিয়েছিলাম। যেহেতু সোমবার, আজকে থেকে আবার ছেলের স্কুল শুরু, তাই জন্য ভোর সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠে গিয়ে সকালবেলা আগে টিফিনটা করে নিয়েছিলাম। তারপর তো টিফিন নিয়ে বাবা দোকানে চলে গেল, আর ওইদিকে আবার ভাতও বসিয়ে দিয়েছিলাম। তারপর ছেলেকে রেডি করে খাইয়ে দিয়ে একদম স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। তারপর আমি একটু চা করে চাটাও খেয়ে নিলাম। এই যে আমি তোমাদেরকে ক্রিমগুলো দেখাচ্ছিলাম, এই ক্রিমটা দেখানোর একটাই কারণ যে সমিজের কিছু প্যাটার্ন চেঞ্জ করেছে। যেমন ধরো সমিজের ক্যানফায়ার ফিফটিনের যে আগের কৌটোটা ছিল সেই কৌটোটা চেঞ্জ করে ফেস ওয়াশের কৌটোর মতো করে দিয়েছে, আর দামটাও আবার একটু বেড়ে গেছে।
না না
না আবার ভেবো না অনেক দাম বেড়ে গেছে, মাত্র পাঁচ টাকা বেড়ে গেছে। আগে ছিল দুশো দশ টাকা, এখন হয়ে গেছে দুশো পনেরো টাকা।
আবার
কিন্তু এই দুশো পনেরো টাকার উপর ডিসকাউন্ট আছে, যেই দোকানে যেমন ডিসকাউন্ট দেয়।
আমাদের
সঙ্গে কথা বলতে বলতে তো আমি আমার বেডটাকে পুরো ক্লিন অ্যান্ড ক্লিন করে ফেললাম। তারপর তোমাদের সাথে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। আজকে রান্না হবে পটল ভাজা, মটরের ডাল হবে চালতা দিয়ে, আর জ্যান্ত রুই মাছ দিয়ে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল।